আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শরীফ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি করেছেন ভাই? আপনি কি দেবিদ্বারের মধ্যে তো আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন আপনি।
আরে বেটা, শুধু দেবিদ্বারে বাংলাদেশে প্রথম আসছে, বাংলাদেশের দেবী, বাংলাদেশে মাত্র প্রথম আসছে পামির কোলা।
বাংলাদেশে প্রথম, তাই?
পামির কোলা শুধু একটা না, তোমার চারটা ফ্লেভার আসছে, চারটা ফ্লেভার, চারটা ফ্লেভার আসছে।
আচ্ছা, চারটা ফ্লেভার না?
আর সবচেয়ে জনপ্রিয় ফ্লেভার হচ্ছে তোমার সাফা ফ্লেভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাফাটা যেটা তোমার আমেরিকায় খুব প্রসিদ্ধ অলরেডি, সেটা বিশ্ব রেকর্ড করে ফেলেছে তোমার পামির কোলা।
হ্যাঁ,
তার মধ্যে সাফাটা হচ্ছে যে তোমার আমেরিকায় খুব বেশি জনপ্রিয়। আর পামির কোলার এখানে তিনটা ফ্লেভার আমার কাছে এখন আসছে।
চারটা ফ্লেভার, রাইট?
না, এটা হচ্ছে সাফাটা একটা, সেটা তোমার আনারের। হ্যাঁ, সাফাটা হচ্ছে তোমার আনারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বাকি যে তিনটা ফ্লেভার আসছে তোমার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, এটা হচ্ছে পামির কোলা হচ্ছে যে লেমন লাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পামির কোলা হচ্ছে লেমন লাইম এটা।
গুড গুড, দেখান একটু দেখান। এই তো, এটা পাওয়া যাবে না, লেমন লাইম ফ্লেভারটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, তারপর হচ্ছে যে অরিজিনাল যে পামির কোলাটা যেটা, হ্যাঁ, ডাইরেক্ট পামির কোলা।
আর কি পাওয়া যাবে আপনার এখানে? হ্যাঁ, ও অরিজিনাল পাবেন না, একদম অরিজিনাল আফগানিস্তান থেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আফগানিস্তান থেকে।
Good good.
হ্যাঁ, পামির কোলাটা। আর একটা আসছে তোমার অরেঞ্জ ফ্লেভার।
হুম, অরেঞ্জ ফ্লেভার না?
হ্যাঁ, পামির কোলা অরেঞ্জ ফ্লেভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দীর্ঘ প্রতীক্ষার পরে প্রায় আমরা 3 মাস পর্যন্ত ওয়েট করেছি।
আচ্ছা,
গত রমজানে ঈদে আসার কথা ছিল, পোর্টের বিভিন্ন ঝামেলার কারণে মূলত সেটা আমরা কি করতে পারি নাই, সেটা আমরা ইম্পোর্ট করতে পারি নাই। গতকালকে দেশ বাংলাদেশে আমাদের এখানে প্রবেশ করলো ঢাকাতে। তারপর আমরা এখন আমাদের দেবিদ্বারে, আমাদের ঢাকার বাইরে অন্য কোথাও, কুমিল্লার দেবিদ্বারে মাত্র আমাদের আসলো, কুমিল্লার দেবিদ্বারে।
চিটাগাং মনে আসে নাই যতটুকু জানি, রাইট?